গোটা পৃথিবীর ভয়াল মানচিত্রটাকে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, ফিলিস্তিন অথবা আমার স্বদেশের দিকে যদি তাকাই, তাহলে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পারবো বর্তমান এই পৃথিবীতে মুসলমান আর ইমানদার মানেই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় লাঞ্ছিত এবং অবহেলিত একটা জাতির নাম হচ্ছে মুসলমান। কথা ঠিক না বেঠিক? তাহলে আমার আল্লাহর কোরআনের আয়াতের সাথে তো দুনিয়ার পরিস্থিতির কোনো মিল নাই। তাহলে আমার আল্লাহর কোরআনের আয়াত কি মিথ্যা? কখনোই নয়। বেটা, আমরা কোরআনের আয়াতটাকে সাধারণ মুসলমান কিভাবে বিশ্বাস করি জানতে চাও? আরে আমাকে যদি হবিগঞ্জের সাধারণ কোন ইমানদার এসে যদি আমাকে কোনো যুবক বলে যে হুজুর আজকে আপনি যেখানে মাহফিলে যাচ্ছেন সেই মাহফিলের প্যান্ডেলের উপরে যেই আসমান ছিল সেই আসমানটা আজকে সন্ধ্যার পরে জমিনে রূপান্তরিত হয়েছে, আমি হামিদি চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব। আবারও যদি কেউ এসে বলে হামিদি সাহেব আজকে আপনার মাহফিলের জায়গায় প্যান্ডেলের নিচে যেই জমিন ছিল সেই জমিনটা আজকে আসমানে রূপান্তরিত হয়েছে, আমি হামিদি চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব। কিন্তু হবিগঞ্জের কোন গাঁজাখুর এসে যদি আমাকে বলে হুজুর আজকে সন্ধ্যার পরে আল্লাহর একটা কোরআনের আয়াত ভুল প্রমাণিত হয়েছে, আল্লাহর একটা কোরআনের ওয়াদা মিথ্যা প্রমাণিত হয়েছে, আমি ইমানদার মরে যেতে পারি, কশ্চিনকালে ওই গাঁজাখুরের বক্তব্য আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না। কথা ঠিক না বেঠিক? এটা আমাদের আল্লাহর কোরআনের প্রতি আমাদের একটা আস্থা এবং ভালোবাসা। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, কিন্তু কথা হচ্ছে আমার আল্লাহ তো কোরআনে ওয়াদা দিয়েছেন, কথা ঠিক। এখন তো পরিস্থিতি মিল নাই, এটার একটা প্রশ্নের জবাব আছে। ভাই, আল্লাহর কোরআনের আয়াত আমরা দুনিয়ার বাস্তব চোখে যেটা দেখতেছি তার চাইতে বড় সত্য কথা হচ্ছে এটা আমার আল্লাহর কোরআন সত্য কথা বলছে। কিন্তু বড় প্রশ্ন জানবার বিষয় হচ্ছে আমার আল্লাহ তাআলার দেওয়া কোরআনের ওয়াদা থেকে তুমি আর আমি বঞ্চিত কেন? এটা হচ্ছে আলোচনার বিষয়। কথা ঠিক না বেঠিক? এখন দেখেন আমার আল্লাহ তোমাকে আমাকে ইজ্জত দিবেন, দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আর আসতে আমার আল্লাহ শুধু তোমাকে আমাকে দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, বিষয়টা এমন নয়, বরঞ্চ আমার আল্লাহ গোটা দুনিয়া পরিচালনা করার ক্ষেত্রেও ওনার কিছু নিয়ম আছে না নাই? যেমন আমার আল্লাহ কোরআনে স্পষ্ট বলতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আমার আল্লাহ বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে যেই রাতের অন্ধকার আছে, এই রাতের অন্ধকারটাকে যদি আমি আল্লাহ স্থায়ী করে দেই, মজবুত করে দেই, পৃথিবীতে এমন কোন বড় ক্ষুধা আছে যেই বড় ক্ষুধা রাতের এই অন্ধকারকে দূর করে দিয়ে তোমাদের জন্য আবার দিনের আলো এনে দিবে, এমন কোন ক্ষুধা পৃথিবীতে আছে?
আমার আল্লাহ কোরআনে আরেক আয়াতে বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে যে সূর্যটা উঠে, এটা ঠিক মাঝখানে আসবার পরে আমি আল্লাহ যদি বন্ধ করে দেই, পৃথিবীতে এমন কোন বড় ক্ষুধা আছে যেই বড় ক্ষুধা এই রৌদ্রের আলোটাকে সরিয়ে দিয়ে তোমাদের আরামের ঘুম, পশু পাখিদের আরামের ঘুম, নিদ্রার ঘুম ঘুমানোর জন্য আবার তোমাদের মধ্যে সেই রাতের অন্ধকারকে ফিরিয়ে দিবে, এমন কোন ক্ষুধা আছে? এখন আপনারা আস্তে আস্তে আওয়াজ দিয়ে বলুন তো দেখি, সন্ধ্যার সময় সূর্যটাকে ডুবিয়ে দেন কে? আরো আস্তে বলেন কে? ফজরের সময় সূর্যটাকে আবার উদিত করেন কে? ও দোস্ত, মাটির গভীর নিচ থেকে নলকূপের মাধ্যমে তোমার জন্য আমার জন্য সুস্বাদু পানি পান করার জন্য পানির ব্যবস্থা করে দেয় কে? পাহাড়ের উপত্যকার মধ্যে চব্বিশ ঘন্টা ঝর্ণার মধ্যে পানিগুলো প্রবাহমান করেন কে? ও দোস্ত, তোমার আমার চাষাবাদে ক্ষেতের মধ্যে যখন বৃষ্টির প্রয়োজন হয়, সাগরের এই পানিগুলো, নদীর এই পানিগুলো কুদরতি বাষ্পের মাধ্যমে আকাশের মধ্যস্থল পর্যন্ত পৌঁছে দিয়ে মেঘমালার মধ্যে জমাটকৃত করে তোমার আমার চাষাবাদের ফলবাগানের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দেয় কে? ও দোস্ত, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নীতি। এই নীতি শুধু আজকের জন্য নয়, আদিকাল থেকে চলছে, আজও চলবে, কালও চলবে, কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার আল্লাহর এই নিয়ম নীতির মধ্যে কিয়ামত পর্যন্ত কেউ কোনো পরিবর্তন আনতে পারবে? কথা ঠিক না বেঠিক? এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার অলঙ্ঘনীয় একটা নিয়ম। ও দোস্ত মুহতারাম হাজিরিন, আমি যেই কথা বলতে চাই, আমার আল্লাহ তাআলার এই নিয়মগুলো আদিকাল থেকে চলছে, আজও চলছে, কালও চলবে। তো আমার আল্লাহর এই নিয়মগুলো যে চলছে, এটা একটা পৃথিবী নিয়ন্ত্রণের একটা সিস্টেম। তো আমাকে তোমাকে আমার আল্লাহ ইজ্জত দিবেন, এটা দেওয়ার ক্ষেত্রেও কিছু নিয়ম আছে না নাই? তো আমার আল্লাহ পৃথিবীতে মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগে? এক প্রকার মানুষের নাম হচ্ছে ইমানদার, আরেক প্রকার মানুষের নাম হচ্ছে বেঈমান। ও দোস্ত, আমার আল্লাহর কথা হচ্ছে, আমার আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত পথে যখন ইমানদাররা হাঁটবে, আমার আল্লাহর ওয়াদা হচ্ছে আমার আল্লাহ ইমানদারদেরকে দুনিয়াতেও ইজ্জত দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। আমার কথা হচ্ছে, আমার আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত পথে যখন বেঈমানরা হাঁটবে, আমার আল্লাহর কথা হচ্ছে বেঈমানরা যখন দুনিয়াতে থেকে ভালো কোনো কাজ করবে, তোমার জন্য আমার জন্য টাঙ্গাইলে চমচম বানিয়ে খাওয়াবে, আর কুমিল্লার রস বানায় রসমালাই বানায় খাওয়াবে, অথবা বগুড়ার দই বানিয়ে খাওয়াবে, এই কাজগুলো যখন তারা করবে, আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ওদের এই ভালো কাজের জন্য আমার আল্লাহ ওদেরকে দুনিয়াতেই প্রতিদান দান করবেন। কথা ঠিক না বেঠিক? ওয়ামা লাহুম ফিল আখিরাতি মিন খালাক। এই বেঈমানদের জন্য আখিরাতে কোনো কিছুই। তাহলে এই দুইটা কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল, দুনিয়াটা হচ্ছে না ইমানদারের জন্য না বেঈমানদের জন্য। দুনিয়াটা হচ্ছে ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। ইমানদার বেঈমান উভয়ের জন্য যে যতটুকু অর্জন করবে আমার আল্লাহ তারে ততটুকু দান করবেন। আর আখিরাতটা শুধুমাত্র স্পেশাল ইমানদারদের জন্য। সুবহানাল্লাহ পড়ি। এখন আসেন আমরা বুঝি আমার আল্লাহ তোমাকে আমাকে ইজ্জত দিবেন। তো আমার আল্লাহ ইমানদারদের জন্য একটা পথ রেখেছেন, বেঈমানদের জন্য আরেকটা পথ রেখেছেন। আমার আল্লাহ বেঈমানদের জন্য বিজয়ের পথ রেখেছেন দুনিয়ার বাহ্যিক শক্তি, বাহ্যিক ক্ষমতার উপরে, আর ইমানদারদেরকে আমার আল্লাহ বিজয় রেখেছেন কালেমার শক্তির উপরে, মক্কা এবং মদিনার পথের উপরে। কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ ইমানদারদের বিজয় রেখেছেন কোরআন সুন্নাহর পথে আর মক্কা মদিনার পথে। এখন আপনারা বলুন তো দেখি, আমরা ইমানদাররা কোরআন সুন্নাহর পথকে মাইনাস করে যদি বেঈমানদের পথে চলতে থাকি, কিয়ামত পর্যন্ত কি আমরা কোনোদিন বিজয় অর্জন করতে পারবো? বলবেন হুজুর কেন পারবো না? সেই কেনের প্রশ্নের জবাব আমার কাছে নাই, কিন্তু আমার কাছে উদাহরণ আছে, বুঝাই দেয়া যায়। মনে করেন আপনাদের হবিগঞ্জের নতুন ব্রিজের এক লোক আপনাদের এলাকাতে চাষাবাদও করে, আবার মৎস্য চাষও করে, চাষাবাদও করে মৎস্য চাষও করে। এখন মনে করেন চাষাবাদের জন্য উন্নত মানের ময়মনসিংহ, নেত্রকোনা, দুর্গাপুর থেকে মনে করেন ভালো জ্বালা কিনে আনছে, আবার ময়মনসিংহ গৌরীপুর থেকে আপনাদের এলাকায় মৎস্য চাষ করার জন্য উন্নত মানের তেলাপিয়ার পোনাও কিনে আনছে। তো এই ভদ্রলোক উভয়টা জিনিস আনবার পরে মনে করেন ওর বাড়িতে আসার পরে সবগুলো ধানের বীজগুলো নিয়ে পুকুরের মধ্যে ছিটায় দিছে। আপনার ধারণা কি দুই থেকে তিন মাস পরে পুকুরের ভিতর থেকে বিশাল বড় বড় ধান ক্ষেত তৈরি হবে না? কেন তৈরি হবে না সেই প্রশ্নের কোনো জবাব আপনাদের কাছে আছে? আবার মনে করেন তেলাপিয়ার যেই পোনাগুলো আসলো সেগুলো জ্বালা ক্ষেতের কাদার উপরে ছিটায় দিছে, কি মনে হয় এক দেড় মাস পরে দেড় কেজি দুই কেজি ওজনের তেলাপিয়া হবে না? কেন হবে না সেই প্রশ্নের কোনো জবাব আপনাদের কাছে আছে? এই প্রশ্নের যেমন কোনো জবাব নাই, ইমানদাররা বেঈমানদের পথে হাঁটলে বিজয় হবে না কেন সেই প্রশ্নের কোনো জবাব? কথা ঠিক না বেঠিক? এখন আরো ভালো করে বুঝেন। মনে করেন আমার আল্লাহ আপনাকে বিজয় রেখেছেন কোরআন সুন্নাহর পথে, মক্কা এবং মদিনার পথে, কিন্তু আপনি হাঁটলেন ভিন্ন পথে। আপনি আজকে আসছেন এই মাহফিলে, আসবার পর যখন মোনাজাত হবে, মোনাজাত হওয়ার সময় আপনার এক বন্ধুর সাথে দেখা। আপনার বাড়ি হচ্ছে এই মাহফিল থেকে পশ্চিম দিকে এক কিলোমিটার দূরে। কোন দিকে? একটা আওয়াজ দিয়ে বলেন কোন দিকে? পশ্চিম দিকে। আরেকজন বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে, এক বছর পর আগে কথা হয়েছিল, এখন আবার দেখা হয়েছে। সেই বন্ধুরও বাড়ি এই মাহফিল থেকে এক কিলোমিটার দূরে পূর্ব দিকে। কোন দিকে? পূর্ব দিকে। এখন মাহফিল যখন শেষ হয়ে যাবে, আপনি আপনার বন্ধুর সাথে তাল মিলিয়ে কথা বলতে বলতে পূর্ব দিকে হাঁটতে শুরু করলেন। আমাকে একটু আপনি জবাব দিবেন, চার থেকে পাঁচ মিনিট চলবার পর আপনি কি আপনার বাড়ির দিকে অগ্রসর হচ্ছেন না বাড়ি থেকে আরো দূরে সরে যাচ্ছেন? দীর্ঘ দশ থেকে পনেরো মিনিট চলবার পর আপনার বন্ধু যখন আপনার বন্ধুর বাড়িতে বউর কাছে পর্যন্ত পৌঁছে গেল, আপনিও কি আপনার বাড়ি আপনার বউর কাছে পৌঁছে গেলেন?
নাকি আগে আপনার বাড়ি ছিল মাহফিল থেকে এক কিলোমিটার দূরে, এখন আপনার বন্ধুর সাথে তাল মিলিয়ে হাঁটবার কারণে আপনার বাড়ি হলো কয় কিলোমিটার দূরে? কথা ঠিক না বেঠিক? তো আমার আল্লাহ আপনাকে গায়ে শক্তি দান করেছেন, পূর্ব দিকে এক কিলোমিটার নয় হাজার কিলোমিটার রাস্তা আপনি অতিক্রম করতে পারেন। খুদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে আপনি পূর্ব দিগন্ত ক্রস করে ফেলবেন। খুদার কসম কোনোদিন আপনি আপনার বাড়ি আর গন্তব্য কোনোদিন খুঁজে পাবেন না। কথা ঠিক না বেঠিক? তো আমার আল্লাহ মুসলমানদের বিজয়ের পথ রেখেছেন মক্কা এবং মদিনার পথে, কোরআন সুন্নাহর পথে। সেই মুসলমান আমি আর তুমি যদি কোরআন সুন্নাহর পথকে হাইলাইট করে মক্কা মদিনার পথকে বাদ দিয়ে যখন আমি আর তুমি ইহুদি, খ্রিস্টান আর ইসরায়েলিদের পণ্যগুলো ক্রয় করে আমাদের ঘরের মধ্যে সাজিয়ে রাখবো, আমরা যখন ওদের তাবেদারি করে দুনিয়ার মধ্যে চলতে থাকবো, খোদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত আমরা ইহুদি খ্রিস্টানদের দালালি আর গোলামি করতে পারি, ওদের দালালি আর গোলামির জিঞ্জিরগুলো আমাদের গর্দানে আঁকড়া হয়ে আমরা কিয়ামত পর্যন্ত ইহুদি আর খ্রিস্টানদের লাত্তি গুতা আর মার খেয়ে যাব। কিয়ামত পর্যন্ত আমরা মুসলমান কোনোদিন বিজয়ের মুখ দেখতে পারবো না। কথা ঠিক না বেঠি? মুহতারাম হাজিরিন, কিন্তু কথা হচ্ছে আমার আল্লাহ বিজয় দান করবেন, তুমি যদি অটল পথে থাকো। কিভাবে বিজয় দান করবেন কোরআন থেকে আমি আপনাকে স্পষ্টভাবে বলি। কথা শোনার ইচ্ছা আসেনি না সারি দিতাম? ভালো করে কোন, আমার যাইতে হইব অনেক দূর টাঙ্গাইল, করতাম নি। বুঝেন আমার আল্লাহ কিভাবে বিজয় দান করেন কালেমা শক্তির উপরে, একটু বুঝেন। কোরআন থেকে আমি আপনাদেরকে শোনাই। কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। এই আয়াতের বিস্তারিত ঘটনা আপনারা পড়েন, আর না হয়তো মাহফিল শেষে উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন। আরবের পার্শ্ববর্তী একটা এলাকায় ইয়ামান নাম শুনছেন? ইয়ামানের আশেপাশে একটা রাজ্য ছিল, যেই রাজ্যের মধ্যে একজন বাদশা ছিল, যেই বাদশা নিজেকে নিজে খোদা দাবি করতো। সে বলতো আল্লাহ বলতে কিছু নাই। আরো আসতে পারেন। তো সে যখন নিজেকে ক্ষুধা দাবি করত, কোন এক সময় যখন সে বুঝতে পারলো তার বয়স বেশি হয়ে যাচ্ছে, বার্ধক্যের বয়সে উপনীত হবে, এমন সময় তার মন্ত্রী পরিষদদেরকে নিয়ে বৈঠক বসলো, কিরে আমি তো আস্তে আস্তে বার্ধক্যে উপনীত হচ্ছি, আমি যদি মারা যাই আমার এই ক্ষমতার মসনদ দখল করবে কে? এটার জন্য তো একটা লোক প্রস্তুতি করা দরকার। তো বাদশার ঘনিষ্ঠ একজন কাছের লোক ছিল, জন্মান্ধ, জীবনে কোনোদিন দুনিয়া দেখে নাই। এই অন্ধ উজির বাদশাকে কানে কানে পরামর্শ দেয়, বাদশা তুমি তোমার ক্ষমতার মসনদ আগামী দিনের জন্য টিকায় রাখতে চাও, তাহলে তুমি আমার ছোট্ট একটা কথা শোনো, শুনলে তুমি তোমার ক্ষমতার মসনদ টিকায় রাখতে পারবে। বাদশা বলতেছে কি কথা? তখন ওই অন্ধ উজির বলতেছে, কয় তুমি তোমার ক্ষমতার মসনদ টিকায় রাখার জন্য তোমার এলাকা থেকে ছোট্ট একটা বালকের ব্যবস্থা করো, যেই বালকের মেধা থাকবে প্রখর পরিমাণ, উপস্থিত তুমি যা বলবে সব কিছু মুখস্থ করতে পারবে, তোমার তথ্য কুফুরি তন্ত্র মন্ত্র জ্যোতিষী বিদ্যাগুলো তাকে শিখাবে, আর তুমি যখন মৃত্যুকালীন সময় এসে যাবে সে বড় হবে, তুমি মারা যাওয়ার পর তোমার গদির চেয়ার সে দখল করবে। বাদশা বলল, সুন্দর পরামর্শ যেহেতু দিছো তুমি, তুমি একটা বাচ্চার ব্যবস্থা করে দাও। বাদশার কথা অনুযায়ী ওই অন্ধ উজিরটা ছোট্ট একটা বালকের ব্যবস্থা করে দিল, যেই বালকটা বাদশার দরবারে গিয়ে প্রতিদিন প্রাইভেট পড়ে যে পৃথিবীতে আল্লাহ বলতে কিছু।
আরো আসতে বলেন। তো এই কথাগুলো যখন শিখতেছিল, সে শিখতেছে আমার আল্লাহ বাদশাহ, আল্লাহ বলতে কিছু নাই। এই জ্ঞানগুলো যখন প্রতিদিন শিখে, হঠাৎ করে একদিন বাদশার বাড়িতে যাওয়ার পথে রাস্তার মাঝখানে দেখলো বিশাল বড় একটা গির্জা দেখা যায়। কি দেখা যায়? গির্জা দেখা যায়। তো এই গির্জা দেখবার পর ছোট্ট বালকের মনের ভিতরে কৌতূহল জাগলো, কি এত বড় গির্জার ভিতরে আবার কি হয়? একদিন উকি দিয়ে দেখতে গিয়ে দেখলো সেখানে একজন ইহুদি পাদ্রী আলেম আসমানি কিতাব থেকে হাওলা দিয়ে কথা বলতেছে যে পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনোদিন মানুষের ক্ষুধা হতে পারে? আরো আসতে, মানুষরূপী মানুষ কোনোদিন মানুষের ক্ষুধা হতে পারে? ভাই আর দুই একজন লোক উঠাউঠি করলে আমি পাঁচ মিনিট আলোচনা শেষ করে দেবো, কিচ্ছু করার নাই, আমি দূর থেকে আসছি, আমার মেহনতের দাম আছে। তো একজন পাদ্রী যখন শিক্ষা দিচ্ছিল যে কি করতেছে, যে একজন মানুষ মানুষের কোনো ক্ষুধা হতে পারে, তো সে বলতেছে আমাদের একমাত্র রবকে, আরো আসতে বলেন কে? এই কথাগুলো যখন শিক্ষা দিচ্ছিল, ছোট্ট বালক মনে মনে ভাবে যে এই কথা তো সত্যই, মানুষ তো মানুষের ক্ষুধা হতে পারে না, আমাদের রব তো আল্লাহই হবে। যদি আল্লাহ যদি আমাদের ক্ষুধা হয় তাহলে ওকে, পৃথিবীতে তো আর দুইজন ক্ষুধা হতে পারে না, নিশ্চিত একজন ক্ষুধা। আর আমার আল্লাহ যদি আসল ক্ষুধা হয়, ও হচ্ছে ভণ্ড ক্ষুধা, ওর পার্থক্যটা করা দরকার। কিন্তু আমার তো তেমন এলেমও নাই কালামও নাই, আমি পার্থক্য করবো কিভাবে? জাতিকে আর বিভ্রান্তমূলক পথ থেকে আমি সরাবো কি করে? এই নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ করে মাথার ভিতরে একটা বুদ্ধি আসলো, তো এটার থেকে বাঁচতে হলে আমাকে প্রতিদিন এখানে ইহুদি পাদ্রীর কাছে এসে তাওহীদের জ্ঞানও শিখতে হবে, নিয়মিত গিয়ে ওইখানে কুফুরি জ্ঞানও শিখতে হবে। এই জন্য ছোট্ট বালক মনে মনে নিয়ত করলো আজকে থেকে এখানে তাওহীদের জ্ঞান শিখবে। সুবহানাল্লাহ বলি। প্রতিনিয়মিত যখন সে ইহুদি পাদ্রীর কাছে তাওহীদের এই জ্ঞানগুলো যখন শিখতে শুরু করলো, তার মনের ভিতরে প্রতিদিন প্রশ্ন জাগে, কিরে আল্লাহ তো একজন, আমরা কেন দুইজন মানবো? এখন ভণ্ড ক্ষুধার তো মুখোশ উন্মোচন করা দরকার। এই নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ করে একদিন বাদশার দরবারে যাওয়ার পথে রাস্তার মাঝখানে দেখলো অনেক মানুষের সমাগম, ভিড়াভিড়ি হচ্ছে। ছোট্ট বালক দৌড়ায় চলে গেল সেখানে উপস্থিতি দেখার জন্য। তো যাওয়ার পর সেখানে গিয়ে দেখে রাস্তার মাঝখানে বিশাল বড় একটা হিংস্র প্রাণী বসা, যেই প্রাণীটাকে ভয় করে রাস্তার এপারের মানুষগুলো ওপার আসতে পারতেছে না, ওপারের মানুষগুলো এপার আসতে পারতেছে না। তো ছোট্ট বালকটা এই দৃশ্যটা দেখার পরে মনে মনে নিয়ত করেছে যে এবার আসল খোদাকে পরীক্ষা করার সময় এসেছে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই কথা বলে যখন চিৎকার করলো, চিৎকার করে আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, আমি ছোট্ট বালক তোমার কালেমাকে বিশ্বাস করি, তোমার তাওহীদকে বিশ্বাস করি, এমনকি তুমি আমাদের রব সেটাও আমি বিশ্বাস করি, কিন্তু আমার এই গাদ্দার জাতিগুলো এই মানুষটাকে তারা ক্ষুধা মানে, ও যে ক্ষুধা না সেটা প্রমাণ করব কি করে? সেই প্রমাণের জন্য আল্লাহ গো, আমি ছোট্ট বালক আজকে তোমার জাতি নাম আর সিফাতি নামের উপর ভরসা করে ছোট্ট একটা পাথর নিক্ষেপ করব। আল্লাহ গো, পাথরটা নিক্ষেপ করতে দেরি হবে, হিংস্র প্রাণীটা যেন মরতে দেরি না হয়। আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে ছোট্ট এই বালক ছোট্ট একটা পাথর নিয়ে যখন হিংস্র প্রাণীর উপর নিক্ষেপ করলো, ইতিহাস খুঁজে তালাশ করো, পাথর নিক্ষেপ করতে দেরি হয়েছে, বিশাল বড় ওই হিংস্র প্রাণী দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে দেরি হয় নাই।
বলুন তো দেখি, উপস্থিত সকলে দেখে কি দেখে না? দেখবার পরে তারা ভাবতেছে, কিরে এতটুকু একটা বালক এতটুকু একটা পাথর দিয়ে এত বড় একটা প্রাণীকে মেরে ফেললো, নিশ্চিত ওর ভিতরে কিছু আছে। কথা ঠিক না বেঠিক? তো এই ধারণা করে ওই এলাকাতে কিছু রুগী ছিল, কুষ্ঠ রোগে আক্রান্ত। এই কুষ্ঠ রোগীগুলা ছোট বালকের কাছে এসে জিজ্ঞেস করতেছে, কিরে বাবা, তুমি যে ছোট্ট একটা পাথর দিয়ে এত বড় প্রাণী মেরে ফেললা, তুমি এই শক্তিটা পাইলা কোত্থেকে? ছোট্ট বালক জবাব দিচ্ছে, তোমরা যারে ক্ষুধা মানো সে তো ক্ষুধা না, সে হচ্ছে বন্ড ক্ষুধা। সুবহানাল্লাহ কই। এখন তারা বলতেছে, কয় তাহলে তোমার ক্ষুধা কে? আমার একজন ক্ষুধা আছে, যে ক্ষুধা আমারও ক্ষুধা, তোমারও ক্ষুধা, তোমার বাদশারও ক্ষুধা। সুবহানাল্লাহ কই। তখন তারা একটা যৌক্তিক প্রশ্ন করে ফেলছে, কিরে তোমার ক্ষুধার যদি এতই পাওয়ার হয়ে থাকে তাহলে তোমার ক্ষুধাকে বলে যদি আমাদেরকে তুমি একটু ঝাড়ফুঁক করতে আমরা তো সুস্থ হয়ে যেতাম। এখন ছোট্ট বালক মনে মনে ভাবতেছে, কিরে আল্লাহর কালেমা পরীক্ষা করার জন্য আমি এই কাজ করছি, এখন যদি আমি ওদেরকে ঝাড়ফুঁক করি ওরা যদি ভালো না হয় তো নিশ্চিত আমার আল্লাহর কালেমার প্রতি তারা অবিশ্বাস করবে। ছোট্ট বালক সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো, আল্লাহ গো, তোমার কালেমার পরীক্ষার খেলনা খেলানোর জন্য আজকে আমি এই কাজটা করেছিলাম, এখন যদি আমি ওদেরকে ঝাড়ফুঁক করি ওরা যদি ভালো না হয় নিশ্চিত তোমার কালেমার প্রতি এই বেঈমানগুলো আবার বিষোদ্গার করবে। কাজেই আল্লাহ তুমি এই বেঈমানদেরকে এতটুকু সুযোগ দিও না, আমাকে তুমি সেই শক্তি দান করো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ছোট্ট এই বালকের দোয়াটাকে কবুল করে নিয়েছেন। ছোট্ট এই বালক ওই কুষ্ঠরোগী মানুষদের শরীরের মধ্যে হাত বুলাইতে দেরি হয়, সুস্থ হইতে দেরি হয় না। বলুন তো দেখি, যারা সুস্থ হচ্ছে এখন কি তারা বাদশারে খোদা মানবে না আল্লাহকে? আরো আসতে আল্লাহকে খোদা মানবে। এই খবর চলে গেছে বাদশার দরবার পর্যন্ত। একজন অন্ধ উজির আছিল, মনে আছে? এই অন্ধ উজিরের কান পর্যন্ত। এই অন্ধ উজির যখন শুনলো কিরে এলাকাতে একটা ছোট বালক ঢুকছে, মানুষের শরীরে হাত দিলেই রোগ ভালো হয়ে যায়, আমি তো জন্মান্ধ, জীবনে কোনোদিন দুনিয়া দেখি নাই, আমি ওর কাছে গেলে যদি আমার দুটো চোখ যদি একটু ভালো হয়ে যেত। আরো আসতে। এই কথা ভাববার পর রওনা দিছে। রওনা দেওয়ার পর এই অন্ধ উজিরটা বাচ্চাটার কাছে দশ পনেরো হাত দূর থেকে বাচ্চাটাকে চিনে ফেলছে। এর একটা কারণ আছে, এটা খেয়াল করবেন। আমাদের এলাকাতে যারা অন্ধ থাকে, বধির থাকে, বুবা থাকে, এদের মাথার ব্রেনগুলো অনেক ভালো থাকে। কথা ঠিক না বেঠিক? আরে বেটা ভালো থাকবে না কেন? আমাদের সমাজের বুবা অন্ধ উজিররা আমাদের মতো পাবলিক ইয়াং সোসাইটি যুবকদের মতো তো চব্বিশ ঘন্টা ইউটিউব আর ফেসবুকের একটা ব্লু ফিল্ম দেখে না, যার কারণে ওদের মাথার ব্রেনগুলো অনেক ভালো থাকে। কথা ঠিক না বেঠিক? ওই অন্ধ উজির দূর থেকে দেখবার পরে জিজ্ঞেস করতেছে, কিরে বাবা, তুমি না সেই বালক যেই বালকটাকে আমি বাদশার কাছে নির্ধারণ করেছিলাম প্রতিদিন কুফরি জ্ঞান শেখার জন্য? হ্যাঁ, আমি তো সেই বালকই। তাহলে তুমি এই শক্তি কোত্থেকে পাইলা? তখন বালক জবাব দিতেছে, আরে বেটা, তুমি যেই বাদশার কাছে পাঠাইছো সে তো ক্ষুধা না, সে হচ্ছে বন্ড ক্ষুধা। আমার একজন ক্ষুধা আছে যে আমারও ক্ষুধা, তোরও ক্ষুধা, তোর বাদশারও ক্ষুধা। এই কথা যখন বলছো, অন্ধ উজির তো গায়ে লাগবার কথা, সারা জীবন তার গোলামি করছে। এখন গায়ে যখন লাগবার কথা, আবার উপস্থিত বুদ্ধি ছিল, যা যাবার বাস আমার বসের উপর দিয়ে যাক, আমি আমার স্বার্থ হাসিল করি। আছে না নাই? আমাদের এলাকাতে এমন আছে না নাই? সমাজের মধ্যে দায়িত্ব পাওয়ার পরে রাষ্ট্রের পক্ষ থেকে বিশাল বড় বড় টেন্ডার বরাদ্দ হয়, আসার পরে তিন পার্সেন্ট নাই হয়ে যায়।
কথা ঠিক না বেঠিক? তারা মনে করে আমাদের পেট বললেই হোক, যা যাবার বাস উপরে সরকারের উপর দিয়ে যাক। কথা ঠিক না বেঠিক? তো ওই অন্ধ উজিরও মনে মনে ভাবলো, যা যাবার বাস আমার বাদশার উপর দিয়ে যাক, আমি আমার চোখ ভালো করি। তো সে বলতেছে, কয় তোমার আল্লাহরে যদি বলতা আমার দুটো চোখ যদি একটু ভালো করে দিত। এই কথা বলে ছোট্ট বালক আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে জন্মান্ধ ব্যক্তির চোখের উপর আঙ্গুল বুলাইতে দেরি হয়েছে, সাথে সাথে জন্মান্ধ ব্যক্তি দুনিয়া দেখতে শুরু করে দিয়েছে। এই খবর চলে গেছে বাদশার দরবার পর্যন্ত। বাদশার কাছে যাওয়ার পর বাদশার তো মাথা গরম হয়ে গেছে, ইয়া আল্লাহ, ওরে রাখছি আমার ক্ষমতার মসনদ টিকায় রাখার জন্য, ও তো দেখতেছে আমার ক্ষমতার মধ্যে আগুন দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, ধরে নিয়ে আসো। কি করো? ধরে নিয়ে আসো। কি করবা? উপস্থিত সবার সংবাদ দিয়ে দিল, ধরে নিয়ে আসবা। নিয়ে আসবার পর দশ পনেরো জন এগারো জন মিলে তোমরা ওর একটা পাহাড়ের উপত্যকায় নিয়ে যাবা, যেই পাহাড়ের উচ্চতা থাকবে অনেক বেশি, ওখান থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। যেই কথা সেই সিদ্ধান্ত। এখন পাহাড়ের উপর যখন নিয়ে গেল, আপনাদের সাধারণ মানুষের কাছে একটা প্রশ্ন রাখি, ছোট্ট এই বালকটাকে যে হত্যা করার জন্য পাহাড়ের উপরে নিয়ে যাবে, বলুন তো দেখি সেই পাহাড় পৃথিবীতে গোলামি করে কার? আর আসতে বলেন কার? আমার আল্লাহ পাহাড়কে হুকুম করলো, হে পাহাড়, তোমার উপরে আমার এক ছোট্ট গোলাম আসতেছে, খবরদার এই ছোট্ট গোলামের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব তোমার হাতে। আমার আল্লাহর এই কথা এবং হুকুম পাওয়ার পর পাহাড়ের উপর যখন ছোট্ট বালকটাকে নিয়ে যাওয়া হলো, পাহাড় ওই ছোট্ট বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে এমন এক ঝাঁকুনি দিল, জালেম শাসকের সমস্ত সৈন্যবাহিনীগুলো উপর থেকে টপকায় টপকায় নিচের দিকে পড়ে গেল। পড়ে যাওয়ার পর সমস্ত সৈন্যবাহিনীগুলো খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পৌঁছে গেল। আমার আল্লাহ ছোট্ট এই বালকটাকে নিরাপদে আবার বাদশার দরবারে ফিরিয়ে দিল।